Breaking, breaking, breaking! জয় বাংলার সৈনিকদের জন্য সুখবর। আলহামদুলিল্লাহ পড়বেন না কি পড়বেন একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কমেন্টে জানাইতে পারে। বিএনপির নেতা অলরেডি সাতজন চলে গেছে এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে। অন্যদিকে অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে। কেন হয়েছে আপনারা কি জানেন? ইতিমধ্যে বিভিন্ন নিউজ চ্যানেলে অলরেডি আপনারা শুনে ফেলছেন, দেখে ফেলছেন। বিএনপির নেতা কর্মীরা গতকালকে ডক্টর সুদি ইউনুসের ক্যাঙ্গারু আদালত থেকে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য তারা রায় ঘোষণা করে, এই আনন্দে উল্লাসে বরিশালে বিএনপির দুই গ্রুপ, পাকিস্তানের দুই গ্রুপ একসাথে তারা সংঘর্ষে লিপ্ত হয়। সেখানে কারণ ছিল মিষ্টি নিয়ে। মিষ্টি কম খাইছে কেউ, কেউ আবার বেশি খাইছে। এটাকে কেন্দ্র করে তারা একে অপরের সাথে সংঘর্ষে অলরেডি সাতজন এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে চলে গেছেন। আজকে তাদের জানাজা হবে, আপনারা সবাই উপস্থিত থাকবেন। তার পরবর্তীতে ওইখানে গিয়ে মিষ্টি খাবে, সৃষ্টিকর্তা ফেরেশতার মাধ্যমে মিষ্টি বিতরণ করবে, আর তারা কবরের নিচে বসে বসে খাবে। অন্যদিকে যারা এই মুহূর্তে হাসপাতালে ভর্তি আছে প্রায় 50 জনেরও বেশি, তারা এখন হাসপাতালে ডক্টররা এখন ওরস্যালাইন স্যালাইন ফিট না করে তাদেরকে মিষ্টির যে শিরা, ওই শিরা সেখানে ফিট করা হয়েছে, যাতে করে শরীরের ক্যালসিয়াম আরও বৃদ্ধি পায়। ইতিমধ্যে আপনারা শুনে ফেলছেন। অন্যদিকে তারেক রহমান ভাইকে লন্ডনে ফোন করা হয়েছে, আপনি আজকে আমাদের ঈদের দিনে বকশিস কেন কম দিলেন? অন্যদিকে তারেক রহমান সাহেব তিনি আবার নেতাকর্মীদেরকে বললেন, তোমরা একটু শান্ত হও, মাত্র রায় দিছে, এখনো কার্যকর হয় নাই। যদি কোনো কারণে যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে তাহলে মিষ্টি কিন্তু তোমাদের ওখান দিয়া চলে যাইবে। আশা করি বুঝতে পারছেন। তারেক রহমান বলছেন, যে পরিমাণ টাকা দিছি এই পরিমাণ নিয়ে তোমরা সন্তুষ্ট থাকো, কারণ নির্বাচনের সামনে আমাদের টাকা রাখতে হবে অ্যাকাউন্টে, নির্বাচনের প্রচারণা কাজে লাগাতে হবে। অন্যদিকে নেতাকর্মীরা মানতে রাজি না, তারা বলতেছে রায় যেহেতু দিছে অবশ্যই ফাঁসি হয়ে যাবে। তারেক রহমান বলতেছে, মাথা কি তোমাদের খারাপ হয়েছে নাকি? শেখ হাসিনা কি দেশে আছে নাকি? শেখ হাসিনা তো দেশের বাইরে, তাহলে তার ফাঁসি কার্যকর হবে কিভাবে? তোমরা ঠান্ডা হও, মিষ্টি যেতটুকু ছিল এতটুকু খেয়ে তোমরা সন্তুষ্ট থাকো, অপেক্ষা করো, আমরা তো সামনে ক্ষমতায় চলে আসছি, ধানমন্ডি তো 32 ভেঙে ফেলছি, তাহলে তোমরা এত ধৈর্য হারা হচ্ছ কেন? একটু অপেক্ষা করো, আমরা ক্ষমতা আসার পরবর্তীতে তোমাদেরকে আনলিমিটেড করে দিব, মিষ্টি তখন খাইও। কিন্তু নেতাকর্মীরা তাতে সন্তুষ্ট না, তারা মানতে রাজি না, তারা অপেক্ষা করতে রাজি না। তারা বলতেছে না, আমরা তো ক্ষমতা চলে আসছি, ধানমন্ডি 32 তো ভেঙেই ফেলছি, বাংলার জনগণ তো আমাদের পাশেই আছে, আমাদের মিষ্টির টাকা আপনি না দিলে আরও কিন্তু সামনে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা হয়ে কেউ যাবে হাসপাতালে, ওইখানে মিষ্টির শিরার মধ্যে দিয়ে তাদের চিকিৎসা করা হবে, আর কেউ যাবে মাটির নিচে। আশা করি বুঝতে পারছেন। শুভকামনা রইল আপনাদের প্রতি, যারা মিষ্টি বিতরণ নিয়ে আনন্দ উল্লাস করে এই মুহূর্তে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। আপনাদের পরিবারের দায়িত্ব নেবে আমাদের লন্ডন প্রবাসী তারেক রহমান। চিন্তা করবেন না, তিনি কিন্তু ভিডিও কলে আপনাদের সাথে কথা বলবে, সমস্যার সমাধান করে ফেলবে। অন্যদিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাসতেছে আর ক্যাঙ্গারু আদালতে রায় দিছে, আমি নাই দেশে, তারা মিষ্টি বিতরণ করে টাকাগুলো কেন অপচয় করতেছে? এগুলো তো গরিব অসহায় মানুষদেরকে দিলে তারা দুই মুঠো ভাত খাইতে পারতো, মসজিদ মাদ্রাসা করতে পারতো, তারা এই কাজে কেন ব্যয় করতেছে? কিন্তু তারা তো শুনতেছে না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, বাংলার জনগণ দেখতে হবে, জানতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে। আল্লাহ হাফেজ।